বন্ধুরা, আজকে একটা ইউনিক হেলমেট দেখাবো, যেটা হবে বাজেটের ভিতর বেস্ট হেলমেট। এক হেলমেটে সব কিছু পাবেন। ফার্স্ট হবে গ্রাফিক্সটা দেখেন। একটা হেলমেট পরবেন, সুন্দর লাগবে না তাহলে কি হবে? এই হেলমেটটা আপনারা নিতে পারেন। এখন হেলমেট নিলে হবে কমফোর্ট লাগবে, প্যাডিংটা অনেক কমফোর্ট, পাশাপাশি রিফ্লেক্টর থাকছে যাতে আপনি যখন রাইড করবেন রাত্রেবেলা দূর থেকে এটা রিফ্লেক্ট করবে যদি কোনো গাড়ির আলো পড়ে। এবং চিন গার্ডটা মাশাআল্লাহ অনেক বড়। তারপর কি চাচ্ছেন, গরমকাল এয়ার ভেন্টিলেশন, ডাবল ভেন্টিলেশন ব্যবস্থা দেওয়া আছে, নোজ ভেন্টিলেশন তো অবশ্যই রয়েছে, পাশাপাশি এয়ার পাসিং এর জন্য পিছনে কিন্তু দুটো ভেন্টিলেশন দেওয়া আছে। এখন এর মধ্যে স্পয়লারটা কিন্তু অনেক বড় সুন্দর করছে কালার ম্যাচ করে, বাট আপনি যদি লং স্পয়লার পড়তে না চান সমস্যা নেই, শর্ট স্পয়লার দেওয়া আছে। এর সার্টিফিকেশন দেখেন ডট ইসিই আইএসআই সার্টিফাইড, পাশাপাশি বিএসটি এর অনুমোদন রয়েছে, তার মানে চার চারটি সার্টিফিকেশন এর ভিতর পেয়ে যাচ্ছেন। এবং এর মধ্যে একটা চমৎকার ক্লিয়ার ভাইজার পাচ্ছেন, যার সাথে রয়েছে একটি পিন লক থার্টি সম্পূর্ণ ফ্রি, যেটা প্রায় এক হাজার থেকে বারোশো টাকা সমমূল্যের। শুধু তাই নয়, পাশাপাশি একটি চমৎকার সানভাইজার রয়েছে। সো এই চমৎকার হেলমেটের মূল্য কিন্তু ছিল আগে ছয় হাজার আটশো টাকা। রমজান মাস উপলক্ষে কোম্পানির পক্ষ থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট আটশো টাকা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকায়। আর রুবেল রুবেল অটোর পক্ষ থেকে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে। দেরি কেন, Bahar Vlogs নাম বলেন আর স্ক্রিন নাম্বার কল করেন।